কত টাকার মালামাল তোমার আছে? পার মান্থ কত টাকা সেল হয়?
জি,
আচ্ছা, এই দোকানটা কি একাই সামলাও নাকি আর কেউ আছে?
অ্যাকচুয়ালি আমাদের সাইডে বা আমাদের ওস্তাদ যারা ছিল তাদেরকে থেকে যেটা আমি শিখতে পারিনি সেটা আপনার এখান থেকে শিখছি।
হুম, গুফরান, তোমার জন্য এটা আমাদের তরফ থেকে, learning engineering ইনস্টিটিউটের পরিবারের তরফ থেকে।
Thank you
এত সাহস কিভাবে দিল তিরিশ লক্ষ টাকার মালামাল? এটা তো আমার আমার ইয়া তো নাই, তিরিশ লক্ষ টাকার মালামাল তুলে সাহস।
স্যার. এটা হচ্ছে কি, মেইনলি আমি প্রত্যেকটা জিনিসের উপর রিস্ক নিতে পছন্দ করি।
হ্যাঁ, একটি প্রশিক্ষণ পাল্টে দিতে পারে আপনার জীবন। আমার এখানে আছে আমাদের পুরাতন স্টুডেন্ট গোফরান মিয়া। সে দুই হাজার তেইশ সালে আমাদের এখানে ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং কোর্স করছে।
ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং করেছিলাম। জি স্যার,
আচ্ছা, এইটা হচ্ছে তোমার দোকান নাকি?
জি স্যার।
আচ্ছা, এইটার লোকেশনটা আমি বলি, এটা হচ্ছে Narayanganj signboard
Dhaka Narayanganj signboard link রোডের মধ্যে পড়ছে আর কি।
লিঙ্ক রোডের মধ্যে পড়ছে লোকেশনটা।
হ্যাঁ,
তা আজকে আমরা আসছি। তো এইখানে
আমি এভারেজ হিসাব করলে তিরিশ লাখ টাকার অধিক হবে, কম হবে না।
আচ্ছা, এটা বয়স কত হয়েছে?
আর দোকানের বয়স আজকে পাঁচ বছর।
পাঁচ বছর।
জি
আচ্ছা, পাঁচ বছর আগে, যে দুই বছর আগে কোর্স করা হয়েছিল, কোর্স করার পরে কি কি ইমপ্রুভমেন্ট করা হয়েছে এখানে?
জি জি। কোর্স করার পরে যেমন আমি যেই বেসিক জিনিসগুলি জানতাম না এগুলি শিখছি।
হুম, হ্যাঁ
ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়ালের যে ওয়্যারিং, panel, D B board, S D B dressing এগুলি জানতাম না, ওগুলি পরিপূর্ণ শিখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতে আমি ভালো মার্কেট পেয়েছি আলহামদুলিল্লাহ। এদিকে
আচ্ছা, পার মান্থ কত টাকা সেল হয়?
পার মান্থ দোকান এবং কি আমার ডিস্ট্রিবিউটর মিলে।
আচ্ছা দেখি ওয়ার্কশপ দেখি আগে। হ্যাঁ, ওয়ার্কশপ দেখি তারপরে শুনি।
এই দোকানটাতে স্যার নতুন আসছে, আগে যে দুইটা ছিল আমার দোকান, দুইটা ভাঙে একটাতে নিয়ে আসছে।
হ্যাঁ, দুইটা দোকান ভাঙ্গে একটাতে।
হ্যাঁ, আগে দুইটা দোকান ছিল ওই রাস্তার মধ্যে, পরে ওইটাতে একটা থেকে আরেকটা যাতায়াত করতে আমার অসুবিধা হইতো, পরে এই জায়গায় নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এখানে চিন্তা ভাবনা করছি আমি, হ্যাঁ টেস্টিং ল্যাব করবো আর কি, মানে এজন্য।
এটা ওয়ার্কশপ, টেস্টিং ল্যাব। এই সাবমার্সিবল পাম্প কি বাধাই করো তুমি?
জি স্যার, এটা বাধাই করার প্রস্তুতি নিচ্ছি আর কি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এগুলির মধ্যে ওই যে থ্রি ফেজ মিটারও ইতিমধ্যে নামানো হয়েছে, বারো কিলো ওয়াটের টেস্টিংয়ের জন্য থ্রি ফেজ লাইন টাইন সব কিছু ইকুইপমেন্টস এই জায়গায় রেডি করা হবে।
হুম,
আর এই যে মেগাম্যান ব্র্যান্ড নিয়ে ডিস্ট্রিবিউটর নিয়ে কাজ করতেছি, আর দোকান তো আমার আছে।
দোকান আছে।
জি
আচ্ছা, এই দোকানটা কি একাই সামলাও নাকি আর কেউ আছে?
না, দোকানটা আমি ব্যক্তিগতভাবে একাই সামলাই, আর এমনিতে আমার লোকজন আছে আমি রাখি আর কি।
কয়জন লোক কাজ করে এই দোকান এবং সাইট?
হ্যাঁ, পার্মানেন্টলি পার্মানেন্টলি চার চারজন আছে।
চারজন পার্মানেন্টলি, চারজন।
জি জি জি
মাশাআল্লাহ। দেখেন যে একজন উদ্যোক্তা থেকে চারজন উদ্যোক্তা তৈরি হচ্ছে। এবং সবচেয়ে আরো ভালো লাগছে যে গতকালকে আরো দুইজন তিনজন ফ্রেন্ডকে নিয়ে গেছে আমার এখানে, তার মধ্যে একজনকে এডমিশন করা আসছে যে আসলে একজন উদ্যোক্তা হলে কিভাবে নিজেকে ইমপ্রুভ করা যায়, চলা যায়।
জি স্যার, আরও যাবে, আমার আরও দুইটা ফ্রেন্ড আজকে বাড়ি থেকে আসার কথা, তাদেরকে নিয়ে যাবো।
আচ্ছা, যারা আমাদের এখানে আসতে চায় তাদের জন্য কি কি পরামর্শ থাকবে?
আপনাদের এখানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে কারিগরি শিক্ষা নিলে তাদের কর্ম মিলবেই, কারিগরি শিক্ষার বিকল্প কিছু নাই স্যার।
আসলে?
আমি যেটা অ্যাকচুয়ালি আমাদের সাইডে বা আমাদের ওস্তাদ যারা ছিল তাদেরকে থেকে যেটা আমি শিখতে পারিনি সেটা আপনার এখান থেকে শিখছি।
হুম, না, আমার এখান থেকে না, তোমার ইচ্ছা ছিল বলে হয়েছে।
আর এই হ্যাঁ আমার আমারই
আসলে আমাদের এখান থেকে আমরা জাস্ট একটা গাইডলাইন প্রোভাইড করতে পারি।
জি আপনার গাইডলাইন মেনটেন করে আমি যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ, আমি আজ কখনোই মনে হয় না যে কাজ করলে পিছপা হব।
আচ্ছা, আগামী পাঁচ বছর পরে কোথায় দেখতে চাও?
আল্লাহ আমাদের। আমি অ্যাকচুয়ালি এখন আমার যে ব্যবসার নাম এটা হচ্ছে গোফরান ইলেকট্রিক সলিউশন নামে এখন চলতেছে, এটার আমি প্রাইভেট লিমিটেড নিয়ে যাইতে চাই।
হ্যাঁ, মাশাআল্লাহ, একটা লিমিটেড কোম্পানি সামনে হবে।
জি
আচ্ছা, দোকানে কি কি মালামাল আছে একটু দেখাও আমাদেরকে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বাসা বাড়ি থেকে ইন্ডাস্ট্রি পর্যন্ত যেসব ধরনের মালামাল লাগে সব কিছুই আছে, সব কিছুই স্যার।
হ্যাঁ, সুইচ, সকেট সব নাকি? ইন্ডাস্ট্রিয়াল কি কি মালামাল আছে?
এই যে এখানে ম্যাগনেটিক কন্ডাক্টর আছে, ডল স্টার্টার আছে, তারপরে প্যানেল আছে, ক্যাপাসিটর, তারপরে রি হ্যাঁ এগুলি সব ম্যাগনেটিক কন্ডাক্টর স্যার।
ও, এই যে এগুলো এগুলো ম্যাগনেটিক কন্ট্রাক্টর এন্ডেলি।
জি, এটা সিন্টের।
ও, এটা সিন, সিন ভালো কোম্পানি, আমরা নিজেরা ইউজ করি।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, তা আপনারা যারা নিজে উদ্যোক্তা হইতে চান, আজকে আমরা গোফরানের কাছে আসছি। গোফরান, তোমার জন্য ছোট্ট একটা উপহার আছে আমাদের তরফ থেকে, যে আমাদের একজন সফল উদ্যোক্তা, তা বারবার বলতেছি যে একটা প্রশিক্ষণেই চেঞ্জ করে দিতে পারে আপনার জীবন। তা এই উপলক্ষে আমি আজকে ঢাকা থেকে নারায়ণগঞ্জে সাইনবোর্ডে এখানে আসছি ও দোকানটা ভিজিট করার জন্য, এবং তার জন্য ছোট্ট একটা উপহার। গোফরান, তোমার জন্য এটা আমাদের তরফ থেকে, learning engineering ইনস্টিটিউটের পরিবারের তরফ থেকে।
thank you,
ইনশাল্লাহ সামনে আরো আগায় যাবা, এই দোয়া রইল।
thank you sir. আরও আগা হয়ে যাবে ইনশাল্লাহ স্যার। যদিও দরকার ছিল না, thank you, তাও আমার যথেষ্ট পরিমাণ মেশিন আছে স্যার।
না না, যথেষ্ট পরিমাণ থাকলেও এটা আমাদের তরফ থেকে থাকলো একটা, তাই না?
হ্যাঁ thank you, এটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে স্যার সবসময়।
সাইডে কন্ট্যাক্ট পাওয়া যায় ভালোভাবে,
জি স্যার, তবে আমি বাসা বাড়ির কাজ খুব কম ধরি, ধরি না বলতে চলে, ইন্ডাস্ট্রির কাজ ধরি সব।
ইন্ডাস্ট্রির কাজ বেশি, যেহেতু এটা ইন্ডাস্ট্রি এলাকা, নারায়ণগঞ্জ ইন্ডাস্ট্রি এলাকা।
হ্যাঁ, মানে আমি আমার লক্ষ্য থেকে কীরকম, আমি স্যার বাসা বাড়িতে কাজ করলে পোষায় না, কেন রেট কম দেয়, আর ইন্ডাস্ট্রিতে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেওয়া যায়, এত সময়ও লাগে না।
কেন? হুম, সময় লাগে না, থ্রি ফেজের কাজগুলো, ইয়ে কাজগুলো খুব দ্রুত করা যায়।
হ্যাঁ, কারণ আমি দেখা গেছে বাসা বাড়িতে এক মাস কাজ করলে উনিশ হাজার টাকা পাবো, আমার এমনও ডে গেছে একদিনে পঁয়তাল্লিশ হাজার টাকা এসে পড়ছে ইন্ডাস্ট্রির মধ্যে।
হুম, একদিনে পঁয়তাল্লিশ হাজার টাকা এসে
তো আমি কেন যাবো বাসা বাড়ির কাজ ধরতে? আর ওইটাতে বাসা বাড়িতে ঢুকলে একটা বন্দি খানার মতো হয়ে যায়, যেমন একটার পর একটা কড়াই লাগবো, প্রত্যেক দিন যে সময় দেওয়া লাগবো, আজকে পাইপ দিয়ে আসতে হচ্ছে, কালকে ওয়াল কাটতে হবে, পরশু দিন আবার পাইপ লাগাইতে হবে।
না আর হুম হুম তো ইন্ডাস্ট্রি কোন কাজগুলো করো এখন তাহলে?
ইন্ডাস্ট্রিয়ালে মেশিনের লাইনগুলি, ওয়ারিং, হ্যাঁ হ্যাঁ এগুলি, হ্যাঁ স্যার প্রচুর, এগুলি দিয়ে আমি আগাইতেছি স্যার।
এমডি বোর্ডের এমডি বোর্ড কানেকশন, স্টার ডেল্টা, এগুলা তো এগুলো তো প্রচুর টাকা পয়সা। আচ্ছা, তেইশ সালে যে কোর্স করছো, তেইশ সালে কোর্স করার পরে নতুন কি কি আপডেট করছো, মানে মানে কোন কোন জিনিস তুমি করছো নতুন?
তেইশ সালের আগে তো আমি এই এই প্যানেল আইটেমগুলি নিয়ে কাজ করি নাই।
হ্যাঁ
এখন থেকে আমি যেমন বাসা বাড়িতে একটা জিনিসই করছি, শুধু পানির পাম্পগুলি অটো কন্ট্রোল করছি, যেমন ফ্ল্যাটলেস রিলে দিয়া, ফ্লোট সুইচ দিয়া, কন্ট্যাক্ট দিয়া, বিভিন্ন আকারে অনেকগুলা করছি, অনেক বাড়িতে দিয়ে দিছি।
হ্যাঁ, ফ্লোট, হ্যাঁ,
দেখা গেছে আমার একটা প্যানেল বক্স বানাইতে সাত হাজার আট হাজার টাকা খরচ করছি, ওইটাই আমি বারো তেরো হাজার টাকা সেল করছি, এরকম হিউজ পরিমাণ সেল করছি স্যার।
মাশাআল্লাহ। হ্যাঁ
আর এটাতে এমন সিস্টেমে আমি তৈরি করে দেই, পাঁচ বছরের গ্যারান্টি, যা হবে আমার।
হ্যাঁ, পাঁচ যা হবে তোমার।
লাভ হয়?
হয় আসে নাই আজ পর্যন্ত, এই তিন বছরে এতগুলা বানিয়েছি একটাও রিটার্ন আসে নাই।
একটা রিটার্ন আসে নাই? মাশাআল্লাহ। এই এইটাই হচ্ছে কি বলে সামনের স্বপ্ন দিকে আগে যাওয়া।
হ্যাঁ, আর মানুষ যে ব্যবহার করতেছে একদম নিশ্চিন্তে।
আর না, এটা তো নিশ্চিন্তে, কখন পানি উঠবে না উঠবে আমার আর কোনো টেনশন নাই।
মানে আমি একজনের বাসায় গেছি, কই মামা তুমি আমার কি দিয়ে গেলা, আবার এখন ঘুমের অসুবিধা হয় না।
হুম, হ্যাঁ, সকালে উঠে পানি পানি চালু করতে হবে, ইয়ে চালু করতে।
হ্যাঁ, উনি আমাকে বলতেছে আগে যে আমি একটা অত্যাচারের মধ্যে থাকতাম, দশ হাজার লিটার ট্যাঙ্কি দিনে চারবার ভরতে হইতো, তো ওনার ঘুমের সময় ফজরের পরপরই যে একবার ছাড়ো, আবার লাঞ্চের আগে আবার ছাড়ো, আবার বিকালে যেতে হবে, আবার রাতের নয়টা বাজে ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে কি পরিমাণ ডিস্টার্ব হইতাম, এখন আমি ওইটা থেকে বাইচা গেছি। আমার বাবা মা হয়তো আমার এই পজিশন সম্পর্কে এখনো অবগত না, তারা যেহেতু সবাই গ্রামে থাকে, তবে আমি কি পজিশনে আছে আমি তো জানি।
তো এ শহরে কেন আসলা?
শহরে আসছিলাম স্যার রাগ হয়ে বাড়ি থেকে।
হ্যাঁ
যখন আমি এসএসসি পরীক্ষা দিই তখন বড় ভাইয়ের সাথে ঝগড়া করি, এই ঝগড়া থেকে আবার শহরে আসা।
হ্যাঁ,
বাবা এখানে চাক না না বাবা বাবা এখানে থাকে, তো বাবার সাথে প্রথমে আসছিলাম এখানে।
আচ্ছা, এটা আবার বললে তো সমস্যা নাই। হ্যাঁ, হুম
প্রথমত আমার কাজ শুরু হয়েছে, আমি এই যে গ্রিল ওয়ার্কশপে কাজে ঢুকছিলাম, ওইখান থেকে মনে হলো হার্ড ওয়ার্কিং কাজ, খুব কষ্ট এবং কি এত উন্নত জীবনযাপনও না ওই কাজে।
হুম
পরে চিন্তা করে দেখলাম আমি ছোটবেলা থেকে এই বিষয় নিয়ে একটু ঘাটাঘাটি করতাম, পরে আবার এই লাইনে চলে আসছি ইলেকট্রিক লাইনে।
হুম হুম
পরে কিছুদিন কাজ করার পরে মনে হলো যে না আমার আরও কিছু শেখা দরকার, তারপর আপনাদের এখানে শিফট হওয়া। এখান থেকে শেখার পরেই তো নিজে নিজে সব কিছু করতাম।
এত সাহস কিভাবে দিল? তিরিশ লক্ষ টাকার মালামাল, এটা তো আমার আমার ইয়া তো নাই। তিরিশ লক্ষ টাকার মালামাল তুলে তুমি সাহস।
স্যার এটা হচ্ছে কি, মেইনলি আমি প্রত্যেকটা জিনিসের উপর রিস্ক নিতে পছন্দ করি।
হ্যাঁ,
যেমন আমার কাছে আজকে টাকা নাই, আমি একটা জিনিস সামনে পাইছি, ওইটা আমি নিবই যেমনি হোক। দেখা গেছে এটা রিস্ক নিলে কোত্থেকে টাকা আসে আমি জানি না।
কিন্তু এটাতে তো অনেকেও ভয় পায় যে রিস্ক নিলাম, রিস্ক নিয়ে যদি লস খাই, লস খায় এরকম।
ব্যবসা তো লাভ লস আছেই স্যার, তবে ইলেকট্রিক ব্যবসায় লস নেই,
হ্যাঁ, লাভ লস থাকবে। ইলেকট্রিক ব্যবসায় লস নাই কেন?
লস নেই যদি বুঝা ব্যবসা করতে পারে, কারণ এটা পচনশীল পণ্য না।
কেন লস নাই? রাইট, বৈশাখ না, তোমার তো দুইটা সেক্টর চলতেছে, তোমার তো শুধু দোকান চলছে না, দোকানের সঙ্গে সার্ভিস চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সার্ভিস আর দোকান যদি একখানে হয় তাহলে তো এটা তো আরো সুন্দর ব্যবসা,
হ্যাঁ হ্যাঁ, মালে মাল বিক্রি হচ্ছে, প্রফিট হচ্ছে, এখান থেকে আমি কাজ করতেছি ওইখান থেকেও মজুরি আসতেছে,
প্রফিট হচ্ছে, আবার সার্ভিস নজরে আসতেছে এবং কাজটা ভালোভাবে বুঝতেছে, কাস্টমারকে ভালোভাবে ডেলিভার দিতে পারতেছে।
হ্যাঁ ডেলিভারি করতে পারতেছি।
এই জন্য হচ্ছে ট্রেনিংটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
অনেক সময় আমরা ট্রেনিংকে মুখ্য বিষয় ভাবি না, কিন্তু ট্রেনিং খুবই ইম্পর্টেন্ট।
এই জন্য স্যার আমি অ্যাডভান্স মোটর কন্ট্রোলিংয়ে কিছু, যেমন আমি কিন্তু আপনাদের বই কিনছি আরও ছয় মাস আগে, কোর্স কিন্তু নিইনি, ওই বই আমি কিছু কিছু ডায়াগ্রাম নিজে নিজেই ট্রাই করে বলি।
হুম, ইমপ্লিমেন্ট কর, তোমার এখানে সবই তো আছে, তুমি তো নিজে নিজে প্র্যাকটিস করতে পারো এখানে, আমাদের এখানে যাওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ স্যার, তারপরও আমার কিছু বিষয় কনফিউজ থাকে, ওইটা কনফিউজটা কাটানোর জন্য আপনাদের এখানে আবার।
হ্যাঁ, তোমার হচ্ছে নেক্সট টার্গেট থাকবে এখন যেটা শেখার মধ্যে বলবো, এখন হচ্ছে তুমি ভিএফডির কাজটা শিখবা।
হ্যাঁ স্যার, জি
এখন যেহেতু এত বড় ল্যাব আছে, ওয়ার্কশপ আছে, লোকজন আছে, আর এখানে যা দেখলাম আশেপাশে সব হচ্ছে ইন্ডাস্ট্রি।
জি, এটাতে যে স্যার বাইরে মিটার নামানো হয়েছে বারো কিলো ওয়াটের, এইটা আমি লাইন টেনে ভিতরে নিয়ে আসবো, এইখান থেকে মোটর হোক যত কিছুই হোক আমি মোটর রিওয়াইন্ডিংয়ের লোকও নিব, পাশাপাশি সব কিছু চালায় রাখবো এখানে।
হ্যাঁ, হুম, একটা জিনিস সবার থেকে সত্য যে আপনি প্রশিক্ষণ নিলে কখনো ঠকবেন না। যদি আপনার এই প্রফেশনের নেশা থাকে, পেশা থাকে এবং আপনি যদি কিছু করতে চান, তাহলে এই প্রশিক্ষণ নিয়ে এই গোফরানের মতো একজন মাঝারি এবং বড় উদ্যোক্তা হইতে পারেন। আমি এখন বলবো যে গোফরান একজন মাঝারি উদ্যোক্তা এবং এর টার্ন ওভার একটা সময় এক কোটি টাকা পার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
গোফরান, তাহলে ভালো থাকো।
এমনিতেই স্যার হয়ে যায়, হয়ে যায় স্যার ইনশাল্লাহ স্যার।
হয়ে যায় নাকি? ইনশাল্লাহ এক কোটি টাকা টার্ন ওভার করবো। তাহলে আজকে যাই আমরা, দেখা হবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।